আমি ৮৪ বছর বয়সে এখনো আমাকে শুনতে হয়, আর কত ছাড়েন, আমি কত খারাপ কাজ করছি, আমি খারাপ মেয়ে মানুষ। কিন্তু আজকে আমি সবাইকে বলছি, তোমরা দেখে যাও, এই খারাপ মানুষকে দেখো, মানুষ কত ভালোবাসে তাদের হৃদয়ে। আমি একটু কথা বলার লোভ সামলাতে পারলাম না, আর বুড়ো হলে তো মানুষ বেশি কথাই বলে, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমার সবচেয়ে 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 আনন্দের দিন, এই জন্যে যে এই চট্টগ্রাম থেকে যুদ্ধ পরবর্তী সময়ে যে যুদ্ধ আমরা শুরু করেছিলাম সংস্কৃতি জগতের জন্য, আমার ভাই ওসমান গনি একদিন কাঁদতে কাঁদতে এসেছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। একজন শিল্পীকে আমাদের সাথে ঢাকায় যাবে তিনি, তার পারমিশন নেবার জন্যে। তাকে শুনতে হয়েছিল এসব আজে বাজে কাজে আমার ছেলের বউ যায় না। ওসমান গনি মনসুর এবং আমি সারাটা পথ দেখেছি তার চোখ দিয়ে খালি দরদর করে পানি পড়ছে। আজকে আমার সেই ভাই ওসমান গনি মনসুর এখানে যে হাসছে, এটা বিজয়ের হাসি। এ বিজয় সমস্ত চট্টগ্রামবাসী, সেই সঙ্গে সঙ্গে সমস্ত বাংলাদেশের মানুষের। আমি ৮৪ বছর বয়সে এখনো আমাকে শুনতে হয়, আর কত ছাড়েন, আমি কত খারাপ কাজ করছি, আমাকে ছেড়ে দিতে হবে, ভালো পথে আসতে হবে। আল্লাহ পাক আমাকে একটা ছোট্ট গুণ দিয়েছেন, সেই গুণটুকু দিয়ে আমি মানুষের মনে আনন্দ দেই। আপনারাই বিচার করেন আমি খারাপ কাজ করছি বলেন। আমি আমার মেয়েদের কাছ থেকে চলে এসেছি খালি এই দেশের মাটি, এই মানুষের ভালোবাসা এবং একটু কথা বলবো আপনাদের সামনে, সেই জন্যে। আমি খারাপ মেয়ে মানুষ, আমি খারাপ মেয়ে মানুষ, কিন্তু আজকে আমি সবাইকে বলছি, তোমরা দেখে যাও, এই খারাপ মানুষকে দেখো, মানুষ কত ভালোবাসে, তাদের হৃদয়ে স্থান দিয়েছে। আমাকে ক্ষমা করবেন। বয়সটা আমার ৮৪, ৮০টা বাদ দিলে আমি ওই যে ছোট্ট মেয়েটি, ওরে বাপ রে কি সাংঘাতিক! হ্যাঁ, আর এই সব তরুণরা, আমি স্যালিউট জানাই সবাই। আর এই চট্টগ্রামে হল পেতাম না নাটক করার জন্যে, কানতে কানতে ওই কোথায় সেন্ট মেরিজে আর ওই মুসলিম হলের, তাও আবার আজানের আগে শেষ করতে হবে, কত কান্দাকাটি। আজকে সবার জয় আমি বলবো, অসুন্দরের বিরুদ্ধে সুন্দরের জয়। আর এত সুন্দর সুন্দর পোশাক, আহারে! আমার বয়সটা যদি কম হতো আমি ওদের থেকে একটা চেয়ে নিয়ে পরে এমনি করে দেখাতাম, আমিও পারি।
সবার প্রতি কৃতজ্ঞতা। আজকে আমার জীবনের সবচেয়ে সবচেয়ে আনন্দের এবং সুন্দর দিন। আমার মেয়েরা বলে, আম্মা তো এই জন্যেই এখানে থাকে না, ওখানে আমার সব ফ্রি। আমি বলি, আমি বাঘের লেজ হয়ে থাকতে চাই না, আমার দেশে আমি বিড়ালের মাথা হয়ে থাকবো। আপনাদের ভালোবাসা নিয়ে আমি মরতে চাই। ধন্যবাদ সবাই।